একটা রিসার্চ বলছে, বিগত 50 বছরের মধ্যে সবচেয়ে উষ্ণতম বছর হতে চলেছে 2024। আজ আরামবাগ শহরের তাপমাত্রা ছিল 43 ডিগ্রি সেলসিয়াস। সারা রাজ্য জুড়ে চলছে তাপপ্রবাহ। শিশু থেকে বৃদ্ধ সবাই অস্থির হয়ে পড়েছে। এর মধ্যেই কাজের প্রয়োজনে বাড়ির বাইরে বের হতে হচ্ছে সবাইকে। রাজ্য সরকার 22 তারিখ থেকে স্কুলগুলির গ্রীষ্মকালীন ছুটি ঘোষণা করেন। এমন পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়াতে মহিলা থানার সহযোগিতায় হুগলি রুরাল পুলিশ ও এসপি কামনাশিস সেনের উদ্যোগে রাস্তার ধারে জনবহুল জায়গায় শীতল পানীয় জলের সাথে ওআরএস মিশিয়ে পথ চলতি মানুষদের দেওয়া হচ্ছে, যাতে করে তারা একটু হলেও ডিহাইড্রেশনের হাত থেকে বাঁচতে পারেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, মহিলা থানার ওসি মন্দিরা সাহা, মুন্না রায় সহ ট্রাফিক ওসি সাধারণ দাস এবং অন্যান্য। এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীকে দেখা যায় নিজের হাতে পথ চলতি মানুষদের পানীয় জল দিতে। কি বললেন তিনি, শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
তারা কিন্তু এইসব কাজ করছেন। কি বলবেন, তাদের সঙ্গে একটু কথা বলতে হবে। এসডিপিও সুপ্রভাত
আর একটু ওআরএস মিশিয়ে আমরা চেষ্টা করেছি যে পথ চলতি মানুষকে এই তীব্র দাবদাহের হাত থেকে বাঁচাতে।
এইখানে আরামবাগের মূলত যারা পথ চলছে, সমস্ত এলাকার মানুষ আসছে, তাদের জন্য এটা কতদিন থাকবে?
আমরা চেষ্টা করব যতটা বেশি থাকার।
এই সচেতন বার্তা আর কিভাবে আপনারা মানুষকে দিচ্ছেন যে এত তাপমাত্রায় মানুষ বেরোচ্ছে, বার্তা দিবেন?
আমরা বলবো যে নিতান্ত প্রয়োজন ছাড়া যাতে না বেরোয়, কেন কি এই সকালবেলায় যখন রোদের মানে এমনি তাপমাত্রা যখন প্রচণ্ড বেশি, তখন একটু ইনডোরে থাকাই ভালো।
খুব প্রয়োজন ছাড়া যাতে বাড়িতে
যাতে না বেরোয়, যাতে না বেরোয়।
কি কি দেওয়া হচ্ছে?
আমরা জাস্ট সিম্পল, একদম সিম্পল, মানে ওআরএস, ওআরএস জল, আমরা একদম সিম্পল, কিচ্ছু নেই।
জল তো জীবন, যাই হোক না,
হ্যাঁ, জাস্ট মানে যেটুকু এটা খুব হ্যান্ডি মনে হয়েছে এবং আমরা মানে যেটুকু নিজেদের উদ্যোগে করতে পেরেছি।
এটা তো জীবন মানুষের।
এর আগেও তো আপনারা হেলমেট বিতরণ করেছেন এবং অন্যান্য মানে উদ্যোগ আপনাদের ছিল। তো আগেও এই যে তীব্র দাবদাহে রক্তের সংকট চারদিকে দেখা দিচ্ছে, আপনাদের কি কোনো উদ্যোগ থাকবে?
একদম একদম, আপনি খুব ভালো বলেছেন এটা। আমরা এটা নিশ্চয়ই এটা আমরা প্রায়োরিটির সাথে দেখব। আমরা অনেক স্বেচ্ছাসেবী সংস্থা যারা এগুলো করে, তাদেরকে আমরা অলরেডি উৎসাহিত করেছি এবং কোনো লজিস্টিক হেল্প লাগলে আমি বলেওছি সেটা আমরা তরফ থেকে দেবো, কোনো অসুবিধা নেই।
এটা আপনাদের উদ্যোগে হচ্ছে?
নির্দেশে এবং উনার উৎসাহে।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাসস্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।